কুষ্টিয়ার দৌলতপুরে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে বিস্তারিত। ত্রিশে জুন সোমবার সকালে দৌলতপুর থানার আয়োজনে দৌলতপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। এতে দৌলতপুর থানার officer in charge O C Mohammad Nazmul হুদার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়ার অতিরিক্ত police super crime and ops Faisal Mahmud. বিশেষ অতিথি ছিলেন মিরপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, কুষ্টিয়া এক দৌলতপুর আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মাওলানা বেলাল হোসেন, দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা, উপজেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির মোহাম্মদ আরজ উল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রকি আহমেদ, কেসিভিএন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিম টম, দৌলতপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াসমিন আলী সহ বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, সনাতন ধর্মাবলম্বী, স্থানীয় ব্যবসায়ী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভার শুরুতে অতিরিক্ত পুলিশ সুপার ফয়সাল মাহমুদ দৌলতপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশি সেবার মান ও থানা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে উপস্থিত সুধীজন ও নানা শ্রেণী পেশার মানুষের সাথে উন্মুক্ত আলোচনায় অংশ নেন।